হযরত জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী হযরত বিলালের হায়াত মাত্র আর সাত দিন বাকি আছে। বিলাল সাত দিন পরে ইন্তেকাল করবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ হয়ে গেল। আহারে, আমার প্রিয় সাহাবী বিলাল আর মাত্র সাত দিন পরে চলে যাবে। যেই বিলাল আজান দিলে কলিজা ঠান্ডা হইতো, শীতল হইতো, ওই বিলাল আমাকে সারিয়ে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ নবী বিলালকে ডাকলেন, বিলাল, তোমার হায়াত মাত্র আর সাত দিন বাকি আছে, এই দুনিয়ার মধ্যে তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমারে বলো। বিলাল বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো চাওয়া পাওয়া নাই ও পয়গম্বর, আমার শুধু চাওয়া হলো জান্নাতে আমি আপনারে দেখতে চাই। ও নবী, দুনিয়াতে যেমন আপনারে না দেখলে আমি থাকতে পারি না, আপনারে না দেখলে আমার কলিজা ঠান্ডা হয় না। ও পয়গম্বর, আমার যখন ক্ষুধা লাগে আপনারে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি যখন অশান্তির মধ্যে থাকি আমি আপনার চেহারা দেখলে আমার কলিজার মধ্যে শান্তি আসে। পয়গম্বর, দুনিয়ার মধ্যে যেমনে চব্বিশটা ঘন্টা আমি আপনার পাশে ছিলাম, জান্নাতেও আমি আপনার পাশে থাকতে চাই। আল্লাহর হাবিব বললেন, বিলাল, তোমার একটা সুন্নাত বাকি আছে। আ নবী, কোন সুন্নাত? বিলাল, এখনো পর্যন্ত তোমার বিবাহ হয় নাই, তুমি একটা বিবাহ করো। বিলাল বললেন, নবীজি, আমি কালো, দেখতেও সুন্দর, অশিক্ষিত গণ্ডমূর্খ। ও নবী, আমি গোলামের ঘরে গোলাম, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমাকে কে বিবাহ দিবে? আল্লাহর হাবিব বললেন, বিলাল, এই সুন্নাতটা বাকি রেখো না, তুমি ইন্তেকাল করবে, আর মাত্র সাত দিন সময় বাকি আছে, এই সুন্নাতটা পালন করো। বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, ও নবী, আমার কাছে কে মেয়ে বিবাহ দিবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, আলী ওমর যাও যাও, বিলালের জন্য একটা পাত্রী দেখো, আর সত্য কথা বলবা, বিলাল মাত্র সাত দিন হায়াত আছে, সাত দিন পরে বিলালের ইন্তেকাল হয়ে যাবে। হে আলী ওমর যাও, এই কথা বলবা, যদি কোনো কন্যা রাজি হয় বিলালের সাথে বিবাহ দেওয়া হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন সন্ধানে, গিয়ে বলে, হে তোমাদের যুবতী কন্যাকে বিয়ে দিবা? বলে, হ্যাঁ দেব। বলে, কার সাথে? বলে, বিলালের সাথে। বড় খুশি হয়ে গেছে যে বিলাল জান্নাতি সাহাবী, বিলালের দাম কিন্তু কম নয়। আল্লাহর নবী বিশ্ব নবী মেরাজে গেলেন, জান্নাতে ভ্রমণ করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখলেন আল্লাহ নবীর আগে আগে কে যেন চলতেছে, পায়ের শব্দ শোনা যায়। জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আমার আগে অত পায়ের শব্দ শুনতে পাওয়া যায়? বলে হ্যাঁ পয়গাম্বর। বলে এটা কার পায়ের শব্দ? পয়গাম্বর, আপনার সাহাবী কালো বিলাল, যার পায়ের শব্দ আপনি শুনতে পান। নবী আমার মন খারাপ করলেন। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মন কেন খারাপ করলেন? বলে জিবরাইল, আমার আল্লাহ তো বলেছে সর্বপ্রথম আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমার আগে কেউ জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। হ্যাঁ জিবরাইল, এখন বিলাল আমার আগে জান্নাতের মধ্যে ঢুকে গেল। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হাকিকতান অর্থাৎ বাস্তবে বিলাল কিন্তু জান্নাতের মধ্যে ঢুকে নাই। বুঝতে পারলাম না, বুঝায়া বলো। ও পয়গম্বর, এখনো আপনার বিলাল দুনিয়ার মধ্যে আছে। বিলাল এমন ইবাদত বন্দেগী করে, বিলাল কদম ফালায় দুনিয়ায়, তার কদমগুলো চলে জান্নাতুল ফেরদাউসে। বিলাল তো এখনো মদিনায় আছে। ইয়া রাসূলুল্লাহ, বিলাল মদিনার মধ্যেই কদম ফালাইতেছে আর ওই কদমগুলো জান্নাতে চলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। মেরাজ থেকে এসে বিলালকে ডেকে বলে, বিলাল, এমন কি আমল করো বলো? বলে পয়গম্বর কেন রে বিলাল, জান্নাতে আমি আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পাইছি, আমি তোমার ছায়া দেখতে পাইছি। বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না করে, ও পয়গম্বর, এমন আমল আমার নাই যে আমলের কারণে এত ইজ্জত আল্লাহ আমার দিতে পারে। ইসলাম কবুল করবার পরে আমি এমন কোন আমল করতে পারি নাই। আমি তো গোলামের ঘরে গোলাম, আমার কাজ করতে করতে সময় চলে যায়, আমি ঠিক মতো ইবাদত বন্দেগীও করতে পারি না। আল্লাহর নবী তখন বলল, বিলাল, মনে করে দেখো কোন আমলটা তুমি বেশি বেশি করো। বিলাল বলে, পয়গম্বর, একটা আমল আমি করবার চেষ্টা করি, যেই আমলটা কন্টিনিউ করি ইসলাম কবুল করবার পর থেকে অদ্যবধি পর্যন্ত ওই আমলটা আমি সারি নাই। আল্লাহর হাবিব বলল, কি আমল? ও পয়গম্বর, আমি যখন নামাজ আদায় করবার জন্য ওযু করি, দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি, দুই রাকাত নফল নামাজ আদায় করি, আমি আমার মালিকের শুকরিয়া আদায় করি। আল্লাহর হাবিব বলল, বিলাল, এই কারণে আল্লাহ তাআলা তোমার ইজ্জত সম্মান এত বাড়া দিছে রে বিলাল, আমি জান্নাতের মধ্যে দেখলাম আমার আগে আগে তোমার পায়ের শব্দ শোনা যায়। চিন্তা করেন, বিলাল কালো হতে পারে, গোলামের ঘরে গোলাম হতে পারে, গণ্য মূর্খ হতে পারে, কিন্তু বিলালের দাম আল্লাহর দরবারে কত বেড়ে গেছে। এই জন্যই তো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন শুধু তোমাদের ঈমান আর আমল। মৃত্যুর পরে গাড়ি কোনো কাজে আসবে না, বাড়ি কোনো কাজে আসবে না, শিক্ষকতা যোগ্যতা কোনো কাজে আসবে না, টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে যাবে না। মৃত্যুর পরে কবরে যাবে শুধু ঈমান আর আমল। এই জন্য কবি বলেন, কর ইমারত রাবরি বরাসমা আকে বাজিরে জমি গরদিনে হা গর চোরস্তম শৌকত জুরদ বুয়াত জাহে চো বহরাম দর গোরদ বুয়াত। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বিল্ডিং বানাও, শেষ পর্যন্ত একতলা বিল্ডিং তোমার কবরে যাবে না। এই জন্য সাবধান হে যুবক, নামাজ পড়ো, হক কথা বলো, কখনো হারাম সুদ ঘুষ খাবে না। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। হারাম দেহ, হারাম রক্ত, হারাম গোশত কখনো জান্নাতের মধ্যে ঢুকবে না। মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু। দশ দিরহাম দিয়ে অর্থাৎ দশ টাকা দিয়ে কাপড় খরিদ করলেন, এর মধ্যে এক টাকা হারাম আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যদি পোশাক পরে নামাজ আদায় করো, কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করলেও এক রাকাত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য হালাল রিজিক ভক্ষণ করা লাগবে। নবীজি মক্কা কাবাঘরের সামনে সাহাবীদেরকে নিয়ে বসা, এক ব্যক্তি কাবাঘরের সামনে এসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে, আউলা কেশ পাগল বেশ, ইয়া রব ইয়া রব। রাসূলুল্লাহ বললেন, দেখো এই ব্যক্তি যতই কান্না করে, যতই দোয়া করে, আল্লাহ তার দোয়া মঞ্জুর করবে না, আল্লাহ তার কান্না কবুল করবে না। সাহাবায়ে কেরাম বলল, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে, তার খাদ্য হারাম, বস্ত্র হারাম, পোশাক হারাম, সে যদিও কাবার গিলাফ ধরে ইয়া রব ইয়া রব বলে, আল্লাহ তাআলা কখনোই তার দোয়া কবুল করবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকা পয়সা ধন সম্পদের কোনো দাম আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে দাম হইল ঈমান আর আমলের। দেখেন না হযরত বিলাল কালো হতে পারে, গণ্ড মূর্খ হতে পারে, গোলামের ঘরে গোলাম হতে পারে, অশিক্ষিত হতে পারে, গরিব আর ফকির হতে পারে, আল্লাহর দরবারে এতটাই দাম বেড়ে গেছে, নবীজি বলে আমি জান্নাতে আমার আগে আগে বিলালের পায়ের শব্দ শুনতে পেয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনার যুবতী কন্যা সন্তান আছে? বলে হ্যাঁ কন্যা আছে। বিবাহ দিবেন? বলে কার সাথে? বলে কালো বিলাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। ওই ব্যক্তি খুশি হয়ে গেল, আহারে বিলাল এমন একজন সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তার সাথে মেয়ে বিবাহ দিলে তো আমারই ভালো, আমার মেয়েটাও জান্নাতে যাবে। হ্যাঁ দেব। আলী বললেন তাহলে শর্ত আছে। বলে কি শর্ত শুনেন? বলে মাত্র হায়াত সাত দিন বাকি আছে। এই সংবাদ শুনবার পরে বলল, না না, আজকে আমার মেয়েটাকে বিবাহ দেব, সাত দিন পরে বিলাল মরিয়া যাবে, আমার মেয়েটা বিবাহ দেওয়ার পরে বিধবা হয়ে যাবে, এরপর আমার মেয়েটার কি হবে? এই সংবাদ শুনবার পরে কোনো পিতা রাজি হয় না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক বাড়িতে গেলেন, গিয়ে বলল, ভাই তোমার কি যুবতী কন্যা সন্তান আছে? শুনলাম তোমার একটা যুবতী কন্যা সন্তান আছে। বলে হ্যাঁ কন্যা সন্তান আছে। তোমার মেয়েটার বিবাহ দিবে। বলে কার সাথে? বলে কালো বিলাল, আল্লাহ নবীর মসজিদের মুয়াজ্জিন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তার সাথে বিয়ে দিলে তো আমার মেয়ের কপালটা খুলে যাবে, বিলাল তো জান্নাতি একজন সাহাবী, হ্যাঁ দেব। ওমর বলল, ভাই একটা কথা কিন্তু আছে। কি কথা? বিলাল মাত্র সাত দিন বাঁচবে, সাত দিন পরে ইন্তেকাল করবে, রাজি কিনা বলেন? এই সংবাদ শুনবার পরে কোনো বাবাই রাজি হয় না, বলে না না, সাত দিন পরে মেয়েটা বিধবা হয়ে যাবে, এরপরে তার জীবনটা কেমনে চলবে, কার কাছে বিয়ে দেব? না না বিয়ে দিব না। সারা মদিনার মধ্যে ঘুরলেন, কোনো পিতাই রাজি হয় না, রাজি হয় না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, হায়াত মাত্র তিন দিন বাকি আছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতেছে, ঘুরতে ঘুরতে জঙ্গলার মধ্যে চলে গেলেন। হঠাৎ করে জঙ্গলার মধ্যে গিয়ে দেখে একজন মানুষ দেখা যায়, উনি ঝুপড়ি বানাইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে বলল, ও আল্লাহর বান্দা, আপনার কোনো কন্যা সন্তান আছে কি? বলে হ্যাঁ কন্যা সন্তান আছে। বিয়ে দিবেন কার সাথে? আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল। বলে তাই নাকি? বলে হ্যাঁ, বড় দামি সাহাবী, জান্নাতি সাহাবী, মসজিদে নববীর মুয়াজ্জিন। হ্যাঁ অবশ্যই দিব। বলে শর্ত আছে। বলে কি শর্ত? বলে হায়াত মাত্র তিন দিন বাকি আছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে না না, তিন দিন হায়াত বিয়ে দিব না, তিন দিন পরে যখন বিলাল মরে যাবে আমার মেয়েটা বিধবা হবে, এরপরে আমি আমার মেয়েটাকে আর কার সাথে বিবাহ দেব? এই কথা বলবার পরে হযরত বিলাল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক ভরা বেদনা নিয়ে চোখের পানি সারিয়া চলে আসে। মেয়েটা তার সব কথা শুনতে পাইছে। মেয়েটা ভিতর থেকে বের হয়ে বলে, ইয়া আবাতান নাজা, হে বাবা নিজেকে বাঁচাও। বলে কি হয়েছে? বলে আল্লাহর পয়গম্বরের সাহাবী বিলালের পক্ষ থেকে প্রস্তাব আসছে, ফিরায় দিছো কেন? আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যদি আয়াত নাযিল করে দেয় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। বলে মা তাই নাকি? বলে হ্যাঁ। তুমি তো আরো কিছু শুনছনি? বলে কি? বলে ও বাবা তিন দিন হায়াত আছে। বলে হ্যাঁ তিন দিন হায়াত আছে। মারে তিন দিন পরে তোমাকে তালাক, তুমি যদি বিলাল মরিয়া যায় তুমি বিধবা হয়ে গেলে আমি কার কাছে তোমারে বিয়ে দেব? বলল বাবা সেই টেনশন আপনি করবেন।